আসসালামু আলাইকুম। পৃষ্ঠা ছিয়াশি, অনুশীলনী পাঁচ দশমিক একের অঙ্ক নাম্বার পাঁচ, সরল করো। প্রথমে ক নাম্বার, এখানে এই তিনটাকেই যোগ করতে বলেছে, যোগ চিহ্ন দ্বারা যুক্ত করে। এখন এটা করার জন্য আমরা X Y Y Z Z X এগুলোর লসাগু বের করব। আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই জেড এটার মধ্যে এই তিনটা সীমাবদ্ধ, তাহলে লসাগু এক্স ওয়াই জেড হবে। এখন এই এক্স ওয়াই জেডকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে জেড থাকে, সেই জেড দ্বারা এই যে এটার সাথে গুণ, আমরা এখানে এইরকম করে লিখব, এই প্লাস চিহ্ন এখানে নিয়ে আসবো। আবার আমরা এই Y Z R x Y Z ভাগ করলে এক্স থাকে, ভাগফল এক্স হয়, সেই এক্স দ্বারা এই ওয়াই মাইনাস জেডকে গুণ করব, গুণ আকারে লিখে রাখবো, পরে আমরা গুণ করব। এরপরে এই প্লাস চিহ্ন নিয়ে গেলাম। এখন আমরা এখানে এক জেড এক্স দ্বারা এক্স ওয়াই জেডকে ভাগ করলে ওয়াই থাকে, সেই ওয়াই দ্বারা এই উপরের এটাকে গুণ করব। এরপরে আমরা এই নিচেরটা যা আছে তাই, উপরে কি করব, এই জেড আর এক্স গুণ করে জেড এক্স, ওয়াই জেড গুণ করে ওয়াই জেড। এরপরে আবার এই এক্স দ্বারা ওয়াই কে গুণ করলে আমাদের এক্স ওয়াই, আর এক্স দ্বারা জেড কে গুণ করলে এক্স জেড বা জেড এক্স। এরপরে আমরা এই ওয়াই দ্বারা জেড কে গুণ করলে ওয়াই জেড, তারপরে ওয়াই দ্বারা এক্স কে গুণ করলে এক্স ওয়াই। এরপরে আমরা পরের লাইনে যাব, এখানে ব্র্যাকেটটা তুলে দিব। ব্র্যাকেট তুলে দেওয়াতে কোনো পরিবর্তন হলো না। যদি ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকতো এখানে বা এখানে, তাহলে এই মাইনাসগুলো প্লাস হয়ে যেত, ব্র্যাকেটের ভিতরের মাইনাসগুলো উল্টে প্লাস হয়ে যেত। আচ্ছা, এখন আমরা এখানে দেখি যে কাটাকাটি করা যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি যে এই যে plus X Z minus X Z কাটা গেল, আবার minus Y Z plus Y Z কাটা গেল, আবার plus X Y minus X Y কাটা গেল, সবই কেটে জিরো হয়ে গেল। এখন zero by X Y Z, তার মানে রেজাল্ট হবে জিরো, অর্থাৎ শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে শূন্যই হয়। এরপরে খ নাম্বার, এখানে আমরা লসাগু করব এই নিচেরগুলোর, নিচেরগুলোর লসাগু আমরা এখানে বসিয়ে নিলাম। এখন এই দুটো দ্বারা যদি এই দুটো এই তিনটাকে ভাগ করি, তাহলে আমাদের দেখো X plus Y X plus Y কাটা গেল, Y plus Z Y plus Z কাটা গেল, এইটা থাকলো। তাহলে এইটা আর এইটা গুণ করব, এখানে গুণ করে লিখব। তাহলে এটা আমরা এখানে লিখলাম, এখানে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, তারপরে এটা লিখলাম। একইভাবে আবার এই দুটা দ্বারা এই তিনটাকে ভাগ করলে যেটা থাকে সেটা হলো এখানে এক্স প্লাস ওয়াই, এটা আর এই উপরেরটা গুণ করব। এখন এই প্লাস চিহ্ন নিয়ে এখানে নিয়ে আসবো, আবার এই দুটো দ্বারা এই নিচের এই তিনটাকে ভাগ করলে যেটা থাকে সেটা আর এই উপরেরটা, এই দুটো আমরা এখানে গুণ আকারে লিখব। এরপরে আমরা পরের লাইনে নিচে যা আছে তাই লিখব, উপরে আমরা এই যে এই দুটা গুণ করে জেড এক্স, আবার মানে এক্স আর জেড গুণ করলে জেড এক্স বা এক্স জেড, তারপরে আবার আমরা এই এক্স আর এই এক্স গুণ করে এক্স স্কোয়ার পেলাম। এরপরে ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, ওয়াই আর এক্স গুণ করলে এক্স ওয়াই। অবশ্য প্লাস মাইনাসে মাইনাস, এটা খেয়াল রাখতে হবে। এরপরে এখন এই প্লাস এখানে নিয়ে আসি, নিয়ে এসে এই এক্স আর ওয়াই এই দুটা গুণ করলে এক্স ওয়াই, আবার ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড আর এক্স গুণ করলে জেড এক্স, তারপরে জেড আর ওয়াই গুণ করলে ওয়াই জেড। এরপরে এই প্লাস চিহ্ন নিয়ে আসবো, নিয়ে এসে জেড আর এই ওয়াই গুণ করব জেড ওয়াই, আচ্ছা তারপরে এই জেড আর জেড গুণ করলে এই জেড স্কোয়ার, এরপরে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এক্স আর জেড গুণ করলে জেড এক্স। এখন আমরা এই লাইনটাকে পরের পৃষ্ঠায় নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখব এখানে আমরা কাটাকাটি করা যায় কিনা। এই যে জেড এক্স আর জেড এক্স মানে plus Z X minus Z X কাটা গেল, তারপর এখানে minus Y Z plus Y Z কাটা গেল, আবার plus X Y minus X Y কাটা গেল। এরপর আমরা যেগুলো কাটা যায়নি সেগুলো আমরা এখানে লিখে রাখলাম যে এইগুলো কাটা যায়নি, এগুলো আমাদের আছে। এখন আর কোনো কিছু হচ্ছে না, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এখানে আর কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না, কমন নেওয়া যাচ্ছে না, সুতরাং এটাই হলো অ্যান্সার। তবে এগুলো একটু তোমরা চেপে চেপে সুন্দর করে এই গ্যাপগুলো না রেখে তোমরা লিখবে। আচ্ছা, তাহলে এটাই হলো এই খ নাম্বারের উত্তর।